হয়েছিল, করা হয়েছিল, যদি ক্রিয়ার শেষে হয়েছিল, করা হয়েছিল পাই তাহলে সেগুলো হয় প্যাসিভ বাক্য। প্যাসিভ বাক্য, তাহলে সেই বাক্যগুলো গঠন করার স্ট্রাকচার কি আছে দেখো। ক্রিয়ার শেষে হয়েছিল, করা হয়েছিল যদি পাই তাহলে সাবজেক্ট প্লাস Was বা Were, তারপরে ভার্বের থার্ড ফর্ম। এটা হচ্ছে স্ট্রাকচার। এই স্ট্রাকচারটা দিয়ে আমাদেরকে এই বাক্যগুলিকে কি করতে হবে, বাংলা থেকে ইংরেজিতে অনুবাদ করতে হবে। দেখো, আমাকে বলা হয়েছিল, কাজটি করা হয়েছিল, ভিডিওগুলি দেখা হয়েছিল, তারপরে দেখো আমাদেরকে শেখানো হয়েছিল, তারপরে দেখো বলা হয়েছিল, তারপরে দেখো বাড়িটা নির্মাণ করা হয়েছিল। দেখো সবটাই কিন্তু হয়েছিল, করা হয়েছিল ক্রিয়ার শেষে আছে এবং কি সেটা বাক্যের শেষে আছে নাকি। তাহলে দেখো, তাহলে এগুলো হচ্ছে প্যাসিভ ভয়েস, এগুলো হচ্ছে passive voice, active voice, passive voice. Passive voice কেন? ভার্ব এর প্যাসিভ রূপ রয়েছে। এটা প্যাসিভ ভয়েস কেন? কারণ দেখো যে এই জিনিসগুলো নিজে নিজেই হয়ে যেতে পারে না, কেউ করেছে, কেউ করেছে। যেমন আমাকে বলা হয়েছিল, কেউ আমাকে বলেছে, প্যাসিভ ভয়েস। এবং প্যাসিভ ভয়েস কাউকে দিয়ে বা কারো দ্বারা কোনো কিছু হয় বা করা হয় বা হয়েছিল বা করা হয়েছিল, প্রেজেন্টের ক্ষেত্রে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে হয় বা করা হয়, পাস্ট টেন্সে হয়েছিল বা করা হয়েছিল, কারো দ্বারা বা কাউকে দিয়ে, তাহলে সেটা প্যাসিভ হয়। এবং কি ভার্বের থার্ড ফর্ম হয়, তাহলে তো সেগুলো প্যাসিভ। তাহলে দেখো যে আমাকে বলা হয়, আমাকে বলা হয়, কাকে বলা হয়? আমাকে বলা হয়। তাহলে এখানে সাবজেক্টকে, বাক্যের সাবজেক্ট হচ্ছে I. I যদি সাবজেক্ট হয় তাহলে কি বসবে এখানে? Was বসবে। তাহলে I Was, I was, তারপরে বলা হয়, দেখতে হবে ভার্বটা, ভার্বটা কি হবে? ভার্বের থার্ড ফর্ম বসবে। বলার ইংলিশ হচ্ছে টোল্ড, TOLD। তাহলে দেখো যে I was told, আমাকে বলা হয়েছিল। ওকে, দেখো যে আমাকে বলা হয়েছিল, পাস্ট টেন্স আছে যে I was told, আমাকে বলা হয়েছিল। তারপরে দেখো যে কাজটি করা হয়েছিল, কাজটি করা হয়েছিল, কাজ তো আর নিজে হয়ে যেতে পারে না, কেউ কাজটা করেছিল এবং কি করা হয়েছিল বুঝিয়েছে পাস্ট টেন্স। তাহলে কোনটা এখানে সাবজেক্ট? The work হচ্ছে সাবজেক্ট। তাহলে the work যদি সাবজেক্ট হয় তাহলে কি বসবে? থার্ড পারসন সিঙ্গুলার সাবজেক্ট আছে, এটা Was বসবে। তাহলে Was, Was, তারপরে কি বসবে? ভার্বের থার্ড ফর্ম। এবার দেখব করা হচ্ছে এখানে ভার্ব, করা ডু, এর থার্ড ফর্ম হচ্ছে ডান, do did done, তাহলে ডান হচ্ছে থার্ড ফর্ম। তাহলে দেখো the work was done, কাজটি করা হয়েছিল বা কাজটা করা হয়েছিল। নেক্সট বাক্য দেখো, নেক্সট বাক্য হচ্ছে কি, ভিডিওগুলি দেখা হয়েছিল। ভিডিওগুলি দেখা হয়েছিল মানে কি, আমরা যে ভিডিওগুলি বানাচ্ছি সেই ভিডিওগুলো দেখা হয়েছিল, তাই এই বাক্যটা নিয়েছি যে ভিডিওগুলি দেখা হয়েছিল। তাহলে এখানে সাবজেক্টকে এই বাক্যে ভিডিওগুলি, the videos, এবং the videos ভিডিওগুলি একের অধিক হয়েছে, তার মানে এটা third person subject, plural subject, third person subject কিন্তু plural, the videos, VIDEOS। তাহলে দেখো যে the videos, ভিডিওগুলি কি করা হয়েছিল, দেখা হয়েছিল, তার মানে এখানে দেখো যে the videos একের অধিক প্লুরাল, ওয়্যার বসবে এখানে, তাহলে ওয়্যার, ওয়্যার বসলো, the videos were watched, watch দেখা, এর থার্ড ফর্ম হচ্ছে ওয়াচড, সেকেন্ড ফর্ম হচ্ছে ওয়াচড, একই সেকেন্ড ফর্ম এবং থার্ড ফর্ম একই, তাহলে WATCHED, তাহলে কি হলো ওয়াচড, বাক্যের শেষে full stop. The videos were watched, ভিডিওগুলি দেখা হয়েছিল নাকি। তারপরে দেখো আমাদেরকে শেখানো হয়েছিল, হয়েছিল করা হয়েছিল, কি করা হয়েছিল? আমাদেরকে শেখানো হয়েছিল। শেখানো হয় যদি বলি তখন সেটা প্রেজেন্ট, হয়েছিল পাস্ট। তাহলে শেখানো হয়েছিল কাদেরকে? আমাদেরকে। তাহলে এখানে উই হচ্ছে সাবজেক্ট। তাহলে উই যদি এখানে সাবজেক্ট হয় তাহলে আমি আমরা ফার্স্ট পার্সন নাকি? আমি আমরা ফার্স্ট পার্সন, তুমি তোমরা সেকেন্ড পার্সন, আমি আমরা তুমি তোমরা বাদ দিয়ে সবই হয় থার্ড পার্সন। তাহলে উই দেখো আমরা একের অধিক হয়ে গেল, তার মানে প্লুরাল হয়ে গেল। তাহলে প্লুরাল এখানে ওয়্যার, তাহলে ওয়্যার বসবে, তাহলে we were, তারপরে ভার্ব হচ্ছে থার্ড ফর্ম, এই যে ভার্বের থার্ড ফর্ম। তাহলে এখানে শেখানো, শেখানোর ইংলিশ কি? টিচ, টিচ থেকে আসবে teach, taught, taught. Okay, TAUGHT, taught, কিছু নাই। তাহলে দেখো যে we were taught, we were taught, আমাদেরকে শেখানো হয়।
তারপরে বলা হয়েছিল, বলা হয়েছিল, বলা হয়েছিল, দেখো হয়েছিল, এই যে হয়েছিল আছে, মিলাও, হয়েছিল। এখানে করা হয়েছিল বলেনি, এখানে শুধুমাত্র হয়েছিল। যেমন দেখো যে বলা হয়েছিল পেয়েছি, তার মানে এই স্ট্রাকচারটা সাবজেক্ট প্লাস Was কিংবা Were, তারপরে ভার্বের থার্ড ফর্ম। তাহলে এখানে দেখো যে ইন্ট্রোডাকশনারি ইট ইউজ করতে হবে, কারণ এখানে সাবজেক্ট নেই। সাবজেক্ট না থাকলে কোনো বাক্যে ইন্ট্রোডাকশনারি হয় দেয়ার না তো ইট, তাহলে এই বাক্যে কিন্তু ইট বসবে নাকি? তাহলে দেখো ইট এখানে ইন্ট্রোডাকশনারি সাবজেক্টের কাজ করছে, তাহলে ইট এবং it always তো সিঙ্গুলার, তাহলে Was বসবে, তাহলে Was, ইট ওয়াজ। এবার কিন্তু ভার্ব, ভার্বটা এখানে কি বলা, বলার ইংলিশ হচ্ছে টেল, টেল এর থার্ড ফর্ম হচ্ছে টোল্ড এবং সেকেন্ড ফর্মও হচ্ছে টোল্ড, তাহলে থার্ড ফর্ম বসবে টোল্ড, TOLD। ওকে, তাহলে ইট ওয়াজ টোল্ড, এটা বলা হয়েছিল, কিন্তু এখানে সেইড ইউজ করো, ইট ওয়াজ সেইড, বলা হয়েছিল, SAID, it was said, বলা হয়েছিল। তারপরে দেখো কিছু নয় ফুল স্টপ বসে গেল, তাহলে ইট ওয়াজ সেইড, এটি বলা হয়েছিল। বাড়িটা নির্মাণ করা হয়েছিল, এখানে দেখো যে বাড়িটা নির্মাণ করা হয়েছিল, তাহলে হয়েছিল করা হয়েছিল পেয়েছি, কি করা হয়েছিল, এই যে করা হয়েছিল পাচ্ছি, দেখো করা হয়েছিল, এই যে দেখো করা হয়েছিল পেয়েছি। তাহলে এটা হচ্ছে প্যাসিভ ভয়েস। দেখো বাড়ি তো আর নিজে তৈরি হইতে পারে না, কেউ বাড়ি তৈরি করেছে, তাই এটা বুঝতে পারছি যে প্যাসিভ এবং ভার্বের প্যাসিভ ফর্ম হবে। প্যাসিভ ফর্ম মানে কি থার্ড ফর্ম হবে নাকি? তাহলে দেখো তাহলে এখানে বাড়ি the house হবে, কারণ হচ্ছে টিটা খানা খানিগুলি গেলা রয়েছে, এই যে দেখো যে টি, তাই নাউনটার পূর্বে দা বসবে। তাহলে the house, HOUSE, the house, the house বাড়িটা, টিটা খানা খানি, এখানে গুলি গালা থাকলে দা বসে, এবং এটা বুঝতে পারছি যে বাড়িটা একটি বাড়িকে বুঝিয়েছি, নির্দিষ্ট করেছি ডেফিনিট আর্টিকেল এখানে, এবং একটাই বাড়ি আছে বাড়িটা, তাই এখানে সিঙ্গুলার ভার্বটা বসবে, এই যে এই ভার্বটা সিঙ্গুলার হবে, এবং কি এটা third person singular subject. Okay, তাহলে Was বসবে, অনেক দিক থেকে বুঝতে পারছি এটা। তাহলে the house was, এবার নির্মাণ করা, নির্মাণ করার ইংলিশ কি বিল্ড। বিল্ড মানে হচ্ছে নির্মাণ করা, বিল্ড, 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 বিল্ড। তাহলে BUILT, built. দেখো যে the house was built, বাড়িটা নির্মাণ করা হয়েছিল। ওকে, তাহলে হয়েছিল, করা হয়েছিল বোঝাতে subject plus was were plus ভার্বের থার্ড ফর্ম। এবং যখন আমরা অবজেক্ট ইউজ করব বাই দিয়ে, তখন এই স্ট্রাকচারটার শেষে, এই স্ট্রাকচারটার ক্ষেত্রে তখন হবে যে থার্ড ফর্মের পরে বাই, তারপরে অবজেক্ট বসবে। ওকে, সো নেক্সট ভিডিওতে আমরা প্র্যাকটিস করব অবজেক্ট ব্যবহার করতে এইরকম বাক্যগুলিতে হয়েছিল, করা হয়েছিল বোঝাতে। Okay, so if you like the video, so please like, comment, share and subscribe to the channel and please select all notification to get more videos. Okay, আরও ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেলের অল নোটিফিকেশনটাকে অন করে দিও। Okay, so thanks for watching, see you again in other videos. দেখা হবে অন্য ভিডিওগুলিতে।